আইন তৈরি হয়। এই যে শ্রম আইনটা মানে অনেকক্ষণ থেকে বললো, এই ব্যাপারটা নিয়ে আমরা দীর্ঘদিন আলোচনা করছি। আজকে আসছে, হয়তো আপনার কাছে পরিচয় হবে, ও একটু কিছু বলুক। সভাপতি টভাপতি নেই, এমনি সভাপতি বলবো।
সংক্ষেপে বলো দেবরাজ, সাতটা একান্ন বাজে কিন্তু।
আচ্ছা, সবার প্রথমে আপনাদের সবাইকে আপনাদের সবাইকে আমার তরফ থেকে নমস্কার। আমি দেবরাজ বর্মন। হ্যাঁ, আপনারা এখানে যারা আছেন আপনাদের সবার ছোট ভাইয়ের মতো আমি। হ্যাঁ, তো আমার বাড়ি জলপাইগুড়িতে, বাকি জানেন আপনারা ভোটে দাঁড়াইছি। হ্যাঁ, পার্টি ভোটে দাঁড় করাইছে। এবার হচ্ছে লাল পার্টি, আপনারা জানেন এই কাস্তে হাতুড়ি তারার পার্টি, এটা আপনাদের পার্টি, এটা আপনাদের নিজেদের পার্টি। আপনি ভাবেন এই যে সিম্বলটা কাস্তে হাতুড়ি তারা, শ্রমিকের সিম্বল, কৃষকের সিম্বল। তো আমরা বদ্ধপরিকর, আমাদের আপনাদের প্রতি আমাদের দায়িত্ব, এই পার্টির দায়িত্ব আপনাদের প্রতি। আপনারা হচ্ছে আমাদের নিজের লোক, একেবারে আপন লোক, এই শ্রমিকরা, কৃষকরা। সুতরাং আপনারা আপনাদের একটা কথা বুঝতে হবে, দিদি যেগুলা বললো যে আমাদের যে শ্রমিকদের যে দাবি, এই দাবিগুলাকে একমাত্র ওই দিল্লির পার্লামেন্টে, এই নির্বাচনটা, এই ভোটটা হচ্ছে আমাদের কেন্দ্রের যে নীতি নির্ধারণ, আইন বানানোর নির্বাচন, সোজা কথা। এই দিল্লিতে গিয়ে ওই পার্লামেন্টে বসে যারা বসে এমপিরা, তারা হচ্ছে আইন বানায় ওইখানে, দেশ কিভাবে চলবে, দেশের কোন আইনটা কার জন্য কি আইনটা হবে। আমরা একশো দিনের কাজের আইন করতে পারছিলাম, হ্যাঁ, আমরা ওরকম এবার বলছি, আমরা আমাদের যেটা দরকার, আপনাদের যে দাবি ন্যূনতম মজুরি, সেই মজুরিটাকে আইন করে আনতে হবে। সেই মজুরিটাকে যে আইন করে আনা যায়, তাহলে মালিক যেই থাকুক, যেই সরকারই থাকুক, ন্যূনতম মজুরির আইন মানে আপনাদের অধিকারটা আইন আইনের স্বীকৃতি পায় গেল। এবং এই কথাটা একমাত্র আপনারাও জানেন, শ্রমিকের হয়ে কথা শুধু এই লাল পার্টি বলে। তো এই জন্যই আপনাদের সবার কাছে অনুরোধ যে আপনারা উনিশ তারিখ এই লাল কাস্তে হাতুড়ি তারায় ভোট দেবেন। এবং আমাদেরকে আপনারা, আপনাদের ভোটটা হচ্ছে আমাদের হাতিয়ার, আপনাদের হাতিয়ারটাকে আমরা সঙ্গে নিয়ে যাব ওই দিল্লির পার্লামেন্টে। সেইখানে আপনাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলা নিয়ে আমরা হচ্ছে ওইখানে আন্দোলন, লড়াই যা করতে হয়, আমরা মাঠে যেরকম লড়াই করতেছি, রাস্তায় লড়াই করতেছি, এবার যদি ওই দিল্লিতে যাইতে পারি, তাহলে ওই পার্লামেন্টের ভিতরে যেই ঘরটার ভিতরে দেশের আইন তৈরি হয়, সেই ঘরটার ভিতরে আপনাদের হয়ে আমরা লড়াই করতে পারবো। সেই জন্য দরকার আপনাদের সহযোগিতা। আগামী উনিশ তারিখ কাস্তে হাতুড়ি তারা ভোটটা দেবেন। আবার সবাইকে প্রণাম জানিয়ে আপনাদের সবার আশীর্বাদ কামনা করে আমি আমার কথা শেষ করছি।